এই মুহূর্তে রয়েছি শীতলি ডাঙ্গাপাড়ায়। এটি পোরশা উপজেলার নিতপুর ইউনিয়নের শীতলি ডাঙ্গাপাড়ায়। এখানে দুইজনের রহস্যজনক মৃত্যু হয়েছে। এই মৃত্যু নিয়ে এলাকাবাসী কি বলছে সেটি একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ সাবেদ আলী।
এই গ্রামে আপনার বাসা?
না, ওই নিচে বালাসাই।
বালা শহীদ গ্রামে। কি শুনলেন এখানে এসে?
এখানে শুনলো যে ওই পুরুষটা টাঙা আছে আর মহিলাটা নিচে পড়ে আছে।
আচ্ছা, কিভাবে তাদের মৃত্যু হয়েছে?
কেন করে করবো, যদি দেখলুম মানে পরে যে নাচ বার হয়েছে, আমি যে শুনে নো মহিলার মুখে আর কি।
আচ্ছা, এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন আসছে, আমরা একটু কাছে আসি। হুজুর, আপনার সঙ্গে একটু কথা বলি। কি নাম আপনার?
মোহাম্মদ সাদিকুল ইসলাম।
আচ্ছা, এখানে আহ, কতক্ষণ হলো আসা আপনার?
আমি কেবলই এলাম ভাই।
কি শুনলেন?
শুনলাম যে এরকম লাশ দুটা মারা আছে, তো নিয়ে গেলাম, খালি গাড়িতে তোলা অবস্থায় দেখলাম আর কি।
আমরা স্থানীয়দের সঙ্গে একটু কথা বলবো। আপনার বাসা এখানে? কি নাম আপনার?
আমার নাম আব্দুল লতিফ।
আচ্ছা, কি জানলেন, কি শুনলেন?
আমি সকালবেলা দেখলাম মানুষ তো সবাই আপন আপন বাড়িতে ঘুমায়।
আচ্ছা।
সকালবেলা যেয়ে দেখলাম হয়ে আল্লাহ হতে লাগলো। তো আমি যেয়ে দেখলাম যে কী ব্যাপার, কী হয়েছে, তো বলছে যে একজন ফাঁস দেখলাম আমি ফাঁসি লাগে লটকা আছে পুরুষটা, আর মেয়েটা পড়ে আছে, মৃত্যু দুজনেই, এটাই দেখলাম।
আচ্ছা, মেয়েটাকে কিভাবে মারা গেছে?
উনিও মৃত্যু দেখলাম।
উনি কি শ্বাসরোধ করে মারা গেছে এরকমটা কিছু?
বলে কিছু মহিলা মানুষ আমি দেখলাম না, খালি ছেলেটাকে দেখলাম যে ফাঁসিতে লটকা আছে তিরির সঙ্গে।